অসম্ভব মজার একটি চকলেট কেক। দেখতে যেমন লোভনীয়, আকর্ষণীয়, খেতেও কিন্তু ছিল খুবই অসাধারণ। আর এই কেকটি ডেকোরেশন কিভাবে করা হয়েছে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে কিছু চকলেট ক্রিম আমি টার্ন টেবিলে অ্যাড করে নিচ্ছি যেন আমার কেকটা সরে না যায়। তারপরে কিছু মিল্ক অ্যাড করে দিলাম, অবশ্যই লিকুইড মিল্ক। আর লিকুইড মিল্কের মধ্যে আপনি চাইলেই কিছু গলানো চকলেট দিতে পারেন। আমি এখানে তারপরে চকলেট ক্রিমটি ফ্রস্টিং করে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু লিকুইড মেল্টেড চকলেটও দিতে পারেন। কেকটা আমি মোট 4টা লেয়ার করব। লেয়ারের মধ্যে খুব সুন্দরভাবে ব্যালেন্স মতো মোটা করে আমার ক্রিমগুলো অ্যাড করতে হবে, কেন কাটার পরে আমার স্লাইসের অংশগুলো ভালোভাবে বোঝা যায়। মনে রাখবেন, স্লাইস সুন্দর করতে হলে অবশ্যই আপনার ক্রিমটা ফ্রস্টিং দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে কিভাবে ক্রিমটি আপনি করছেন। অনেক চিকন করে বা পাতলা করে ফ্রস্টিং ভেতরে দিলে কিন্তু ভালো দেখা যায় না লেয়ার। আর যারা কম ক্রিম খাবেন তাদের বেলায় অন্যরকম। তো আবারও আমি একের পর এক এভাবে মিল্ক অ্যাড করে ক্রিম অ্যাড করে দিচ্ছি। আর ক্রিম অ্যাড করে আবারও আমি স্প্রেড করে দিব। মিল্ক বা সুগার সিরাপ অ্যাড করা হয় অনলি কেকটা যেন ময়েস্ট থাকে, সফট থাকে। তবে এই কেকটা কিন্তু এমনিতেই সফট, এখানে কোনো মিল্ক বা সুগার সিরাপ অ্যাড না করলেও হতো। দেন তারপরেও আমি এখানে ভিডিও বানানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কখনো যদি আপনাদের কেক এরকম হার্ড মনে হয় বা কোনোভাবে সফট যদি না করতে পারেন, সেক্ষেত্রে দীর্ঘ সময় সফট রাখার জন্য আপনারা মিল্ক অথবা সুগার সিরাপ অ্যাড করে নিতে পারেন। সরাসরি চকলেট গানাশ এখানে অ্যাড করলেও কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এদিকে কেক ব্যাটারে যদি আপনি সুগার কম দিয়ে থাকেন তাহলে সুগার সিরাপ ইউজ করতে পারেন, সেটাও অনেক ভালো হয়। এবার সম্পূর্ণ কেকটি ফ্রস্টিং এর জন্য ক্রিম দিয়ে নিলাম। তারপরে আমি ক্রাম কোট করে নিব। ক্রাম কোটটা কিন্তু খুবই জরুরি। ক্রাম কোট যদি আপনি না করেন সেক্ষেত্রে একটা ক্রামস যদি উঠে আসে তাহলে আপনি এই কেক কখনোই ফিনিশিং করতে পারবেন না। সারা দিন ধরে যদি টানাটানি করেন তারপরেও আপনি ফিনিশিং দিতে পারবেন না। ফিনিশিংটা মোস্ট ইম্পর্টেন্ট কেকের ক্ষেত্রে। কেকটা আপনি যত ফিনিশিং সুন্দর দিবেন ততই সুন্দর হবে আপনার বাকি ডিজাইনগুলো। এটা আপনি গানাশ দিয়েই কোট করেন আর ক্রিম দিয়েই কোট করেন, ক্রামস উঠে আসলে কখনোই কেক সুন্দর হয় না। কেকের সম্পূর্ণ সৌন্দর্য নষ্ট করতে একটা ক্রামস উঠে আসাই যথেষ্ট। সুগার সিরাপের যে কথাটা বলেছি সেটা হলো মিষ্টির ক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন, বিশেষ করে চকলেট কেকের ব্যাপারে। কারণ চকলেট কেকে কিন্তু প্রত্যেকটা জিনিসেই কিন্তু কিছু না কিছু চিনি রয়েছে, যেমন ক্রিমের চিনি রয়েছে, তারপরে আমরা ব্যাটারের চিনি ইউজ করছি, তারপরে আবার সুগার সিরাপ বা মিল্ক অ্যাড করছি, প্রত্যেকটা জিনিসেই কিন্তু চিনি রয়েছে। সো ফাইনালি আমি সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার ট্রাই করছি। ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং 30 মিনিট পর বের করে আমি একটা ফাইনাল ফিনিশিং দিয়ে দিচ্ছি। আজকের কেকটি আমি ফিনিশিং দিচ্ছি এভার হুইপ ক্রিম দিয়ে। আপনারা চাইলে যে কোনো ক্রিম দিয়ে করতে পারেন। আমার মনে হয় কেকের জগতে এভার হুইপ ক্রিম সবচেয়ে বেস্ট। এদিকে চকলেট গানাশ দিয়ে আমি উপরটা কভার করে নিয়েছি, কিছু বিট করে নিয়েছি আর কিছু হোয়াইট চকলেট মেল্টেড করে নিয়ে এখানে কিছু লাইন টেনে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ছোট স্টার নজেল দিয়ে সাইডে আমি কিছু বর্ডার করে নিচ্ছি। বর্ডারটা দিলে কেকের সৌন্দর্য সম্পূর্ণরূপেই বোঝা যায়। অ্যান্ড then এখানে আমি একটু ফুল দিয়ে দিব কিছু।
আপনারা পছন্দ মতো রোজ নজেল বা অন্য কিছু ইউজ করতে পারেন। আমি সেই স্টার নজেলটা দিয়েই জাস্ট একটু ঘুরিয়ে ফ্লাওয়ারের লুক দেওয়ার ট্রাই করছি, কারণ এখানে একটু চকলেট বসানো হবে। তো চকলেটের একটু মাপ নিয়ে নিচ্ছি, মাপ নিয়ে জাস্ট একটু কেটে নিলাম। তো এখানে কিটক্যাট চকলেটটা ইউজ করেছি, আপনারা পছন্দ মতো যে কোনো চকলেট বা যে কোনো সুগার বল, যে কোনো স্প্রিঙ্কেল দিয়ে পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দের উপরে। আমার মনে হয়েছে এভাবে একটা সাইড ডিজাইন করব, সেটাই করে নিলাম। ডেকোরেশনটা আসলে ইচ্ছা মতো করা যায়, যে যেটা পছন্দ করে। তারপরে আমি এখানে কিছু রেডি ক্যাপসুল দিয়ে দিচ্ছি, একদম ক্যাপসুল। সো ফাইনাল লুক এটা। কেকটা অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ ছিল। আপনারা কেকের বেসটা যদি অনেক সুন্দর করে বানাতে পারেন তাহলে এই নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু কেকটা ডেকোরেশনও করতে পারবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।